আসসালামু আলাইকুম, মোশতাক বলছি হামিম বিচ আবুধাবি থেকে।
আমার পিছনে সূর্য উঁকি দিচ্ছে আর আমার সামনে চাঁদটা দাঁড়িয়ে আছে। এখনো দেখেন এটা সূর্য চলে যাচ্ছে, সূর্য উঠছে। আর একটু ঘুরেন এই গ্রাফে দেখেন চাঁদ একটু দূরে, এই যে স্পট যেটা দেখতে পাচ্ছেন, এই যে স্পট, এটা হচ্ছে চাঁদ। তো একদিকে আমার চাঁদ, অন্যদিকে আমার সূর্য, আর পিছনে বিস্তীর্ণ মরুভূমির সাথে এটা হচ্ছে আরব সাগর, আবুধাবি সি। মূলত এক একজন এক এক নামে ডাকে, তো আমরা আবুধাবি সি বলি, যেহেতু আমরা আবুধাবির অঞ্চল। চমৎকার একটা দৃশ্য, যেটা মনে করেন লাইফ টাইম একটা অ্যাচিভমেন্ট। আবার ঘুরে দেখি, এই দেখেন এটা হচ্ছে সূর্য উকি দিচ্ছে, আস্তে আস্তে চলে আসছে। আর আমি 360 ডিগ্রি ঘুরায় আপনাদের চাঁদের কাছে নিয়ে যাব। এই দেখেন চাঁদ। তো একদিকে চাঁদ আর অন্যদিকে সূর্য। কঠিন একটা মুহূর্ত, যে পূর্ণিমার পরে যেটা আসে সেটাই হচ্ছে এটা। আর আজকে ধরেন নভেম্বরের একেবারে 17 তারিখ আজকে, তো অনেকেই এখানে আসে। দারুণ একটা পরিবেশ, কঠিন বাতাস, না শীত না গরম, নাতিশীতোষ্ণ। রাতে একটু ঠান্ডা ছিল, সোয়েটার তো গায়ে আছে দেখতে পাচ্ছেন। আর এরকম যে বড় বড় ভেহিকেল যেটা দেখতে পাচ্ছেন, এগুলো সবাই আসে, প্রচুর লোক আছে। যারা <clears throat> যখন আমরা আসছি তখন রাত 1টা বাজে, তো তখন থেকে এখন পর্যন্ত অনেক অনেক গাড়ি আসছে, প্রচুর লোক এখানে আসে। একটু দূরে দূরে টেন্ট করে করে সবাই আছে, আমরাও টেন্টের মাঝে ছিলাম। তো এটা একটা দারুণ একটা মুহূর্ত। আর আমি আস্তে আস্তে এই গ্রাফগুলো আপনাদের সাথে শেয়ার করব, যে চাঁদ এবং সূর্যের খেলা, সেই সাথে সমুদ্রের কঠিন একটা মুহূর্ত। সাথে থাকবেন, প্রত্যেকটা জিনিস আমি তুলে ধরব।